কি অবস্থা সবার? রায়হান রাফির তুফান সিনেমায় ভিলেন চরিত্রে কে থাকছে, এই প্রশ্নটা এখন অনেক চাহিদাপূর্ণ একটা প্রশ্ন, অনেক দামি একটা প্রশ্ন হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে আপনি গেলেই দেখতে পারবেন এই ধরনের কোনো না কোনো পোস্ট আপনার চোখের সামনে আসবে। এবং গতকাল রাতে যমুনা এন্টারটেইনমেন্ট নামে একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আসে, যেখানে দেখা যায় যে শোবিজ টুনাইট নামে একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে শাহরিয়ার শাকিল এবং রেদওয়ান রনি। তারা এই তুফান সিনেমার সম্পর্কে খুঁটিনাটি অনেক বিষয় নিয়ে আলোচনা করে। তো সেই জায়গায় যেহেতু এই প্রশ্নটা সবার মধ্যেই আসলে কাজ করতেছে, এই প্রশ্নটা সবার মনের প্রশ্ন, সেহেতু এই প্রশ্নটা উপস্থাপিকা তাদেরকে করে ফেলে যে তুফান সিনেমায় শোনা যাচ্ছে যে ভিলেন চরিত্রটা নিয়ে অনেকের অনেক কৌতূহল।
অনেকেই বলছেন যে এখানে নাকি নিশো থাকছে, আসলে কথাটা কতটা সত্যি কি মনে হয়?
এর উত্তরে শাহরিয়ার শাকিল যে কথাটা বলল সেটা শুনে অনেকের কাছে মনে হচ্ছে যে রায়হান রাফির এই সিনেমায় আসলে আফরান নিশো আছে ভিলেন চরিত্রে।
যা আমরা দর্শককে দেখাতে চাই তা তো আমরা দেখাচ্ছি, আর বাকিটা হলে গিয়ে দেখতে হবে।
হুম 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 হুম।
কিন্তু বন্ধুরা, আমি যদি বলি, আমার কাছে মনে হয়েছে যে আসলে নাই। হ্যাঁ, এই সিনেমাতে ভিলেন চরিত্র বলতে আমরা কীরকম বুঝতেছি, কীরকম অনুমান করতেছি, সেই অনুমানকে ভেঙে দিতে আসতেছে তুফান সিনেমা। অর্থাৎ এই সিনেমাটাতে আসলে বাস্তবিক বিষয়গুলো তুলে ধরা হবে, কোনো কাল্পনিক বিষয় না। এখানে বাস্তবের সাথে বেশ সাদৃশ্যপূর্ণ থাকবে ব্যাপার স্যাপারগুলো। কি বলতে চাচ্ছি আমি, অর্থাৎ এখানে আফরান নিশোও না, এখানে যিশু সেনগুপ্তও না, মেবি এখানে থাকতে পারে শাকিব খানেরই একটা ভিলেন ভিলেন ব্যাপার স্যাপার। অর্থাৎ শাকিব খান তো আসলে যদি একজন গ্যাংস্টারের চরিত্র প্লে করে থাকে, তাহলে শাকিব খান নিজেই একটা গ্যাংস্টার, বাস্তবিক অর্থে সে নিজেই একটা সমাজের জন্য হুমকি স্বরূপ। সে যেভাবেই হোক গ্যাংস্টার তো সে, কাজেই সে নিজেই একটা ভিলেন। আবার প্রশাসন থেকে একজনকে উপস্থাপন করা হয়েছে, সে হচ্ছে chanchal chawdhuri. চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটাকেই আমরা আসলে যারা সিনেমাটা দেখব তারা আসলে ভিলেন হিসেবে ট্রিট করতে পারি। কীরকম? সে আদতে আসলে একজন ভালো মানুষ হলে হতেও পারে, না হলে নাও হতে পারে, কিন্তু সে দেশের পক্ষে কাজ করতেছে, সে গ্যাংস্টারের বিপক্ষে কাজ করতেছে, তাই না? কিন্তু ভিতরের বিষয়টা হচ্ছে প্রশাসনের মধ্যেও খারাপ মানুষ থাকে, সরকার পক্ষ বা বিরোধী দলীয় মানুষের মধ্যেও খারাপ মানুষ থাকে, আর তাদের কারণেই সমাজে অবহেলিত ছেলেগুলা ভবিষ্যতের গ্যাংস্টার হয়ে ওঠে, তাই না? তাই নয় কি? ব্যাপারটা এরকমই। সিনেমার গল্পটা কিছুটা বাস্তবধর্মী হবে, আর এই কারণে এখানে আমার মনে হয় না যে আফরান নিশো বা যিশু সেনগুপ্ত এইরকম টাইপ, মানে জাস্ট ভিলেন হিরো তাদের টাসেল এই ব্যাপারগুলো এখানে উঠে আসবে, এরকম কিছু হবে না। তবে হ্যাঁ, অবশ্যই পাঁচ থেকে ছয়জন ভিলেন আছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, যারা আগের ভিডিওটি দেখেছেন তারা দেখলে বুঝতে পারবেন আগের ভিডিওটি বেশ সাড়া পেয়েছে। ওই ভিডিওতে কিন্তু বলেছিলাম যে পাঁচ থেকে ছয়জন ভিলেন আছে, ভিলেনের নামগুলো প্রকাশ করেছিলাম, কিন্তু ওই যে শেষে গিয়ে দুজন ভিলেন বাকি পড়েছিল, সেই দুজনের মধ্যে একজন আফরান নিশো কিনা এটা একটা বড় প্রশ্ন হয়ে গেছিল। কিন্তু এই শাহরিয়ার শাকিলের কথাবার্তায় বোঝা গেল, মানে আমি বুঝতে পারলাম যে আসলে আফরান নিশো এই সিনেমাতে নাই। যদিও মেকার্সরা এই যে একটা দর্শকের অনুমান, দর্শকের চাহিদা, দর্শকের কৌতূহল, এটাকে তারা আসলে বাঁচিয়ে রাখতে চাচ্ছেন যাতে দর্শকের কৌতূহলটা আরো বাড়তে থাকে বাড়তে থাকে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, শাহরিয়ার শাকিল এখানে বলেছে গতানুগতিক ভিলেন হিরোর টাসেলের এই ব্যাপারটা আমরা ইতিমধ্যে ভেঙে ফেলেছি। আমরা এমন একটা সিনেমা নির্মাণ করতে চাচ্ছি যে সিনেমাতে আসলে বাস্তবিক কিছু ব্যাপার স্যাপার থাকবে, একদম মেকি থাকবে না। ওই হিরো ভিলেন বা একটা গান, দুইটা গান, তিনটা গান, নায়িকার সাথে মিলন, এই গদবাঁধা নিয়মকানুন, এই গদবাঁধা ব্যাপারগুলো বাংলা সিনেমার থেকে আমরা ছেঁটে ফেলতে চাচ্ছি। বাংলা সিনেমা দেখে যেন কেউ বলতে না পারে যে এটা একটা বাংলা সিনেমা, ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি দিলে যেন সেটা গ্রহণযোগ্যতা পায়। সেই জায়গা থেকে বাস্তবিক ব্যাপার স্যাপার সিনেমায় আনলে সেখানে কে হিরো কে ভিলেন এটা বড় কথা না। সেই কারণেই কিন্তু এখানে চঞ্চল চৌধুরীও ইনক্লুড হয়েছে। আমরা জানি যে চঞ্চল চৌধুরীও বাস্তবসম্মত গল্প ছাড়া কাজ করে না। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কিছুটা আমি কি বলতে চাচ্ছি। এখানে আমার মনে হয় না যে আফরান নিশো আছে, এখানে আমার মনে হয় না এখন আর যে যিশু সেনগুপ্ত আছে। কি বন্ধুরা, আগুনের মধ্যে পানি ঢেলে দিলাম? বাস্তবতা কিন্তু এটাই বলছে। শাকিব খান এখানে নিজেই একটা ভিলেন চরিত্র, নিজেই একটা গ্যাংস্টার, দেশের জন্য একটা হুমকি স্বরূপ। তার অপোজিটে হয়তো বা আরেকটা গ্যাং গ্রুপ দেখতে পারবো আমরা, যেমনটা সুব্রত বাইনের সত্য জীবনীতে সেভেন স্টার গ্রুপের সে লিডার ছিল, আর তার অপোজিটে ছিল ফাইভ স্টার একটা গ্রুপ। ওই টাইপের কিছু একটা হয়তো বা সিনেমাতে ওই অনুরূপ দেখানো হতে পারে, কিন্তু তার মানে এই না যে সেখানে আফরান নিশো বা যিশু সেনগুপ্ত থাকবে। এটা আবার এত গ্যারান্টি দিয়ে আমি কেন বলতেছি এই সময় এসে? কারণটা হচ্ছে এখানে শাহরিয়ার শাকিল যেভাবে কথাটা বলেছে, আরেকবার একটু শোনেন তাহলে বুঝতে পারবেন।
অনেকেই বলছেন যে এখানে নাকি নিশো থাকছে।
ওই জিনিসটা তো এখন আমার মনে হয় যে সিনেমাতে ভেঙে গেছে।
শাহরিয়ার শাকিল চঞ্চল চৌধুরীর এই ক্যারেক্টারটা সম্পর্কে দেখেন আবার কি বলতেছে।
অ্যান্টাগনিস্টদের মধ্যে তাদেরকে প্রেজেন্ট করা হচ্ছে ডিফারেন্ট ভাবে। আজকে chanchal chawdhuri ওনার ক্যারেক্টারটাকে কি বলবো এটা দর্শকই ডিফাইন করুক।
তো বন্ধুরা, আমি মনে করি যে আপনারা যথেষ্ট স্মার্ট, যথেষ্ট বোঝার মতো অ্যাবিলিটি আপনাদের আছে। সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে যেভাবে বলা হচ্ছে যে শাহরিয়ার শাকিলের কথা অনুযায়ী মনে হচ্ছে, যেহেতু তিনি বলেছেন যে এই ব্যাপারটা আমরা হাইলাইটস করতে চাচ্ছি না, এই ব্যাপারটা আসলে আমরা এখনই বলে দিতে চাচ্ছি না যে এই সিনেমাতে আফরান নিশো আছে কি নাই, তার মানেই বোঝা যাচ্ছে আফরান নিশো আছে। এটা কোনো হইল? আমার কাছে মোটেই এরকম মনে হচ্ছে না, বরঞ্চ আমার কাছে মনে হচ্ছে যে ওই কথাটা গুরুত্বপূর্ণ না যে আমরা এটা এখনই প্রকাশ করতে চাচ্ছি না, হলে গিয়ে দেখতে হবে, এই কথাটা খুব একটা গুরুত্বপূর্ণ না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এইটা যে আমরা ওই গদবাঁধা নিয়মটাকে ভেঙে ফেলেছি অলরেডি।
নায়ক থাকলে একটা খলনায়ক থাকতে হবে, একটা খলনায়ক থাকলে আরেকটা, মানে শুধু অ্যান্টাগনিস্ট দিয়েও সিনেমা হচ্ছে।
বাংলা সিনেমাকে আমরা ওয়ার্ল্ড ওয়াইড প্রকাশ করার জন্য একটা অন্যরকম মাত্রা যোগ করতে চলেছি এই তুফান সিনেমার মাধ্যমে। আশা করছি আমার এই বক্তব্য থেকে ক্লিয়ার হয়ে গেছে সবার কাছে যে শাহরিয়ার শাকিল এখানে কি বলতে চেয়েছিল, মানে সে চায় নাই বাট সে বলে ফেলেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।